দেখো, আজ যখন সকালে ঘুম থেকে উঠি দেখি রেমু তখনও ঘুমিয়ে আছে। আর বাইরে বেরিয়ে দেখি যে রেমু আগে মুড়ি খেয়েছিল আর কিছু মুড়ি ছিল সেগুলো সাত পায়ে বাকিগুলো এসে খাচ্ছে। মা পরে আবার কিছু ফুল তুলে এনেছিল আর বিস্কিট বের করার শব্দ শুনতে পেয়ে রেমু এসে হাজির। তো ওকে আমি বিস্কিট ভেঙে ভেঙে দিলাম। এদিকে এই বিস্কুট আমি যখন খাই না, অন্য একটা খাবো, তো সেটাও ঝটপট বের করে নিলাম একটা। তারপর আমি বই পড়ছিলাম আর রেমু বসে বসে পড়া শুনছিল। এর বেলা কিন্তু একটু আধটু হলেও মনোযোগী। তারপর ওকে আবার মুড়ি দিয়ে আমি ওইদিকে আলু ফুলকপি ভাজা নিয়ে মুড়ি দিয়ে বসে পড়েছি খেতে। সত্যি বলতে এই ভাজাটা শীতকালে এত ভালো লাগে কি বলবো। এদিকে রেমুও দেখো উপরে বসে পড়েছে। যাই হোক, সময় হয়ে গেছে বলে আমি ওষুধটা খেয়ে নিলাম আর তারপর শেষের দিকে যেটুকু মুড়ি ছিল সেটাও খেয়ে নিচ্ছি। এদিকে বাবা ফোন করছিল কিছু জিনিস জানার জন্য, তো বাবাকে আমি সেগুলোর ছবি পাঠিয়ে দিলাম। আর একটু পর দেখি স্যার ফোন করেছেন, তো স্যারের সাথে কথা বললাম। স্যার আসলে অন্য একজন স্যারের নাম্বার চাইছেন। আমি বললাম ঠিক আছে স্যার, আমি একটু খুঁজে দিচ্ছি। আমার এই ফোনটা যেহেতু নতুন, খুব একটা বেশি দিন হয়নি, তো অনেকের নাম্বারই নেই বলা চলে। তারপর নাম্বার তো দিয়ে দিলাম। আর মা কিছু মাটি এনেছে আর বাবা নারকেল তুলছিল আর ব্ল্যাঙ্কেটটা আমি রোদে দিয়ে এলাম। এদিকে রেমুকে মুড়ি খেতে দিয়েছি। আর মা যে মাটি এনেছে কিছু এখানে রেখেছে, এখানে লাতা দেওয়া হবে বলে। রেমু খাওয়া দাওয়া শেষ করে দেখো এখানে বসে আছে কীরকম। আমি ওর কয়েকটা ছবি তুলছি আর ও বসে বসে সেটাই দেখছিল। তারপর অন্যদিকে মুখ করে বসে আছে। যাই হোক, তারপর ডেলিভারি কাকু ফোন করে যে একটা পার্সেল আছে। সকাল আটটার দিকে আমার কাছে এস এম এস এসেছিলো, তো আমি জানি পার্সেল আসবে, কী আসবে সেটাও মোটামুটি জানি, কিন্তু ঠিকঠাক আসবে নাকি ওটা নিয়ে কেন জানি না আমার চিন্তা হচ্ছিলো আজ প্রথমবার। আর আমার ভাবনাকে সত্যি করে দিয়ে জিনিসের মধ্যে একটা জিনিস ছিল ড্যামেজড, যাই হোক সেটা আমি পরে দেখাবো। সত্যি বলতে আমি প্রথম যখন প্যাকেটটা খুলি যে এত আনন্দ পাচ্ছিলাম কি বলবো। এটা হচ্ছে পুরোনো একটা পার্সেলের মধ্যে কাগজটা ছিল, এরকম কাগজগুলো আমার বেশ দারুণ লাগে। তো যাই হোক, এবার পাওয়া জিনিসটা হাতে অনেক দিন ধরেই আছে, এটা আগের একটা জিনিস, খাওয়া দাওয়া আর হয়নি, রোজই দেখি এরকম ভালো লাগে। তো মা বলছিল আজকের কাটার জন্য, বললাম ঠিক আছে কাটবো রাতে। তো বাবাকে দুটো বিস্কুট দিয়ে এলাম আর জল দিয়ে এলাম। আর মা দেখো এখানে গোবর জল দিয়ে পুরোটা কীরকম সুন্দর করে লাতা দিয়ে দিয়েছে, পুরো ঝকঝক করছে যেন। আর আজকের এই চিকনি শাক রান্না হলে চিকনি শাক খাওয়া আপাতত শেষ মনে হয় এবছরের মতো। তো যেটা দেখাচ্ছিলাম যে কাপটা ভাঙা, এটা নিয়ে আমার কী দুঃখ হচ্ছে কী করে বলবো। বাকি জিনিস ঠিক আছে, শুধু কাপটার বেলায় এরকম। সত্যি বলতে সবটাই ভালো, কিন্তু ওই যে কাপটা একটু ভাঙা, মানে একটু মানে কি পুরো হাতলটাই ভাঙা বলতে গেলে, ওইটার জন্য মনের মধ্যে খুঁতখুঁতানি হচ্ছে। যে পাঠিয়েছে তাকে ইনফর্ম করতে আমি জানতে পারলাম যে যেটা অর্ডার দিয়েছিল তার সাথে যেগুলো এসেছে তার কোনোই মিল নেই। যাই হোক, ওগুলো আপাতত রাখা আছে। আর আমি এখানে রেমু শুয়ে আছে, ওর পার কাছে দেখছিলাম পাটা ছিঁড়ে গেছে, কারোর সাথে মারামারি করেছে নাকি কে জানে। এই বালতিটা বের করে রেখেছি কারণ এটাই আজকে নিয়ে যেতে হবে স্নান করতে, বাবা সে বালতি নিয়ে গেছে, যেহেতু বাগানে একটু জল টল দিতে হয়। তো মা একটা বিস্কিট খাবে বলছিল, আমি বলছিলাম ঠিক আছে খেয়ে নাও। তারপর আর কি স্নান করতে যাওয়ার আগে কাপটার সাথে এরকম ঢং করছি ছবি তুলে। আর ভাবলাম যে একটা বিস্কিটও খাই, কারণ আমারও প্রচণ্ড খিদে পাচ্ছিলো। বিস্কিট খাওয়ার পর তেল মেখে নিলাম ঝটপট। আর এদিকে বাবা সেখানে পিপা পাড়ছে চালের ওপর ওঠে।
তাদের বাড়ির এখানে শিলটা পরিষ্কার করে নিয়ে যাচ্ছে সে ঘরে, সেসবই আমি দেখছিলাম। স্নান করা তো হয়েই গেছে অনেক আগে। তারপর এখানে ঠাকুরের কাছে সব কিছু সুন্দরভাবে সাজানো শেষ। বাবা যেটুকু দেওয়ার সেটুকু বাবা দেবে পারে। এবার কি বলতো, আজকের চিকেন শাকের তরকারিটা যতবার দেখছি না আমার কেন জানি না মন খারাপ হয়ে যাচ্ছে। সত্যি বলতে এবছর মাত্র দুদিন খাওয়া হয়েছে, এটা ভেবেই কষ্ট লাগছে। কী করবো বলো, সবসময় তো আর সবার সময় হয় না, নয়তো তোলা যেত অন্যান্য দিন। আর মা এখানে কিছু চাল ভিজিয়ে রেখেছে তো আলপনা করার জন্য। আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর আমি ফুলগুলো এমনি দেখছিলাম একটু। এদিকে পাখিগুলো আবার এসে হাজির। আর রেমু তো খাওয়া দাওয়া শেষ করে আবার অল্প একটু মুড়ি খেলো, তারপর ঘুমিয়ে গেছে। মাকেও চোখের ড্রপটা দিয়ে দিলাম। আর বাবা গেছিলো ফিশারির দিকে। আমার কেন জানি না কিছু কথা ভেবে জানো তো চোখে জল আসছিলো। বিকেলে মা বেশ কিছু কুড়িয়েও আনলো। আর রেমু তো ঘুমিয়ে আছি। তাদের বাড়ির বাচ্চাগুলো এত দুষ্টু, প্রত্যেক দিন এখানে চালের উপর বল ফেঁকবে আর এরকমভাবে আনতে যাবে। অথচ দাওয়াটা ধোয়া হয়েছে পূজার জন্য। মা এবার পিঠা কিছু করেছে, আমিও বানিয়েছি, তবে বিশেষ কিছু নয়, খুবই কম সম করেছি। পিঠাগুলো মা আমাকে এভাবে দিয়ে দিতে বলছিল, তো আমি সেগুলো ভালোভাবে সব সাজিয়ে গুছিয়ে দিয়ে দিলাম। মা ঘরে আরও বানাচ্ছে। সত্যি বলতে এবারে আর শরীরটা ভালো নেই বলে আমি বিশেষ কিছু বানাইনি, নয়তো অন্যান্য বারে আরও বানাই। মা বানাচ্ছে, আমি সেটাই চুপচাপ গিয়ে একটু সময় দেখছিলাম। আর এখানে সার বেড়া না শুক্র বেড়া কি একটা বলে, সেটা বেঁধে রাখা হয়েছে পূজা হবে বলে। বাবা আবার ওখানে কী সব করছিলো জানি না। তো বাগান থেকে যেমন ওলকপিও তুলে আনা হয়েছে, পেঁপা তো পেরেছেই, শাকও কিছু বাবা তুলে এনেছে। তারপর রান্নাঘরে এসে দেখি রান্নাঘরটা বেশ সুন্দরভাবে মা বিকেলে লাতা দিয়ে দিয়েছে, ভালো লাগছে বেশ। একটা চকলেটও খেয়েছিলাম বিকেলে। কুড়িগুলো সন্ধ্যার সময় সাজিয়ে দিলাম। আর পিঠা হয়ে যেতে প্রথম যেগুলো হয়েছে সেগুলোই ঠাকুরের কাছে মা দিয়ে আসতে বললো। এদিকে মা নকশা করেছে ঠিকই, কিন্তু এগুলো যেন তেমন একটা ভালো লাগছে না। যাই হোক, তাড়াহুড়ো যতটুকু পেরেছে করেছে। আর এবছর আমাকে বিশেষ কিছু করতে বলেনি, কারণ ওই যে বললাম আমার শরীর খুব ভালো নয়, আর ঠান্ডা লেগে নাকের জলে চোখের জলে একরকম অবস্থা হয়ে যাচ্ছে। যাই হোক, আর যেহেতু মা আলপনা দিচ্ছিলো বলে সেই জন্য দুপাশের আলোই জ্বালা। আর আমি দেখো এরকম আটা বা ময়দা থেকে ছোট্ট করে গুলি করে রাখতে বেশ ভালোবাসি। যাই হোক, আজকের প্রথমে জানো তো কুকুর ডেকেছে। ওই যে যখন আসছিলাম আমি বাইরে ছিলাম, জোরে জোরে চিৎকার করে ডাকছে, কুকুর ডাকছে, কুকুর ডাকছে। তো মা শাঁখ বাজালো আর সার ধরতে হয় যে সেটা করলো। বাবা তো এমন তড়িঘড়ি করে আলো নিয়ে ছুটে আসছিলো যে বাবা আসলে হুট করে বুঝতে পারেনি, ভয় পেয়ে গেছে। আমি অসুস্থ হওয়ার পর থেকে মানুষটা খুব চিন্তা করে তো। এবার সন্ধ্যাবেলা আমরাও পিঠে খেয়ে নিলাম সবাই মিলে। পিঠে খেয়েছি, এবার পিটান খেয়েছি বলে কেউ ভেবো না। <laughs> যাই হোক, আর এই যে দেখো ছই, এটা এমনি বের করে শেষে আমার খেতে ভালোই লাগে। আর ওখানে চাল জামের ওপর মা কি নকশা করেছে জানি না। যাকে সময় মতো পরে ওষুধও খেয়ে নিলাম। বাবা ফোন করেছিল কিছু বাজার থেকে আনতে হবে নাকি জিজ্ঞেস করার জন্য, বলে দিলাম। আর এখানে যে দেখছো ফুলকপি আর এই যে টমেটোগুলো, এগুলো সবই বাগানের নতুন গাছের ফল। যাই হোক, রাত্রিবেলাও আবার পিঠা খাওয়া দাওয়া হবে। আমি পাঁচটাই খেয়েছি আর বিশেষ খাইনি। আর বাকি যা আছে সেগুলো আবার কাল সকালেও খাওয়া দাওয়া হবে। সত্যি বলতে এই পিঠা কিন্তু বাসি খেতেই ভালো লাগে। আর সেই অবশেষে আজকের এই প্যাকেটটা কাটবো। তো মা তো খুবই উত্তেজিত হয়ে আছে বলা চলে, খালি জিজ্ঞেস করছে কখন কাটবি কখন কাটবি। তো আমি বললাম ঠিক আছে বাবা কাটবো, সবাইকে দেবো। বাবা আর নিচ্ছিল না, কেননা বাবার আজকে শরীর বেশি ভালো লাগছিল না বলছিল। তো আমি তো জলে দিয়ে খেয়ে নিলাম ঝটপট, মা এমনিই খেয়েছে। সত্যি বলতে এমনি খাওয়ার মজাটাই আলাদা।
কেননা আমি প্যাকেটের গায়ে যে ছিল উপরের কোটেরটার অল্প একটু খেয়েছিলাম, ভালোই লাগছিল। এদিকে শ্যাঁকও নিয়ে নিলাম আমরা সবাই। আর আবার রান্নাঘরে একটু গেছিলাম ঢং দেখাতে। এদিকে যত রাত হচ্ছে পরপর নকশাটা ভালোই ফুটে উঠছে, দেখতে কিন্তু সত্যি খুব ভালো লাগছে। আর রেমু যেন তো খাওয়া দাওয়ার পর কোথায় গেছে সন্ধ্যেবেলা থেকে জানি না। কড়িগুলো তো মোটামুটি ফুটে উঠেছে প্রায়। এই যে দেখো রেমুর জায়গা খালি। মাকে চোখে ওষুধ দিয়ে দিলাম। আজ আমাদের পুজো হয় না, আমিও ঘুমিয়ে যাই, চলো টাটা।